আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমার এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো নতুন ইউটিউবার যারা আছেন, যারা লেখাপড়া জানেন না, ভাবছেন আমি কিভাবে ভিডিও করব, কিভাবে একজন বিল্লাল ভাইয়ের মতো ওরকম ছন্দ বানাবো, তারপরে কিভাবে একটা ভিডিও করলে আমার ভিডিওটা সবাই দেখে, তেমন একটা ছন্দ কিংবা কবিতা আপনি যেটাই বলবেন সেটাই করে দেবে। মনে করেন একাকী একা একাকী বসে আছেন, ভাবছেন একটা সঙ্গ দরকার, আপনার জন্য নিয়ে এসেছে নতুন আপডেট, একেবারে নতুন বললেই ভুল হবে না। তো আমার ভিডিওটা বেশি বড় করতে চাচ্ছি না। যারা আমার এই ভিডিও দেখছেন আমার পেজটাকে ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিয়ে পাশে থাকবেন। পরবর্তী নতুন কোনো আপডেট পাইলে আপনাদেরকে জানানো হবে, যাতে আপনি দ্রুত পেয়ে যান। তো ভিডিওটা লং করতে চাচ্ছি না। দেখেন, একটা অ্যাপসের নাম বলবো আমি। এই অ্যাপসটিকে বিশ্ব থেকে ছাড়ছে এই অ্যাপসটা। এই অ্যাপসের কাছে ভিডিও বাদে আপনি যা চাইবেন ও করে দিবে, যা চাইবেন আপনি। এই যে বিল্লাল ভাই কন, যারা নতুন পুরনো কন্টেন্ট ক্রিয়েটার যারা আছে, এরা কিভাবে কবিতা বলে, আপনি লেখাপড়া জানেন না, কোনো সমস্যা নাই। আপনি লেখাপড়া জানেন না, এতে কোনো সমস্যা নাই। আপনার কিবোর্ড লাগবে, একটা মোবাইল বাংলা কিবোর্ড। এই কিবোর্ডের আপনি ভয়েসে বলবেন, অটোমেটিকলি ও তৈরি করে দিচ্ছে। তো বেশি কথা না বলে চলেন দেখে আসি কিভাবে করছে। আর অ্যাপসটার লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, যাদের দরকার নিয়ে নেবেন, ওখান থেকে নিয়ে ভিডিও করবেন। ইনশাল্লাহ একদিন না একদিন আপনার সফলতা আসবে। চলেন যাই, let's go. Chat G P T, এখানে দেখাচ্ছি আমি এই গোল বৃত্তর ভিতরে আমার আগে থেকে ইনস্টল করা আছে, এই জন্য আমার আর ইনস্টল করা লাগবে না। এই দেখেন চ্যাট জিপিটি, আমি ওকে কি বলি ও উত্তর দেবে। আমি এখন বলবো আমাকে একটা কষ্টের কবিতা লিখে দাও ছয় লাইনের, দেখেন ও লিখে দেবে। তবে এটা নামানোর পরে একটা জিমেইল দিয়ে লগ ইন করে নেবেন, তারপরে আসবে। আমার আগে থেকে লগ ইন করা আছে, এই জন্য আমি এখানে লিখতেছি যে আমি বলছি, আমি তো লিখবো না, আমি লিখবো না, আমি লেখাপড়া জানি না, মনে করেন আমি মনে লেখাপড়া জানি না, আমি লিখবো না, আমি মুখে বলবো হ্যালো হ্যালো বন্ধু, আমারে একটা কষ্টের কবিতা করে দিন ছয় লাইনের। দিচ্ছে, একটু সময় নিবে। এই যে কী লেখছে, অবশ্যই বন্ধু, নিচে একটি ছয় লাইনের কষ্টের কবিতা দিলাম। হৃদয়ে জমে থাকা অজস্র বেদনা, চোখে জলে লিখি যে সব কথা, ভাঙ্গা স্বপ্নে ধ্বংসস্তূপে দাঁড়িয়ে ভবিষ্যতের আশায় পথ চেয়ে যাই, সব হাসির পেছনে লুকানো কান্না, নীরবতাই আমার একমাত্র সাথী এখন। দেখছেন লিখে দিচ্ছে। এরপর আমি ওটা দরকার না আমার, আমি এখানে একটা বলবো ছয় লাইনের একটা কৌতুক করে দিতে, যে কৌতুক আগে পিছে কেউ করে নাই। এমনকি আমি একটা বলবো আমি একটা বিয়ে করতে চাই, এই এই কথাটা বলি, কি বলে দেখেন। হ্যালো বন্ধু, তুমি বিয়ে করতে চাও, এটা খুব গুরুত্বপূর্ণ এবং সুন্দর একটি সিদ্ধান্ত। কেমন হবে তা অনেক কিছু নির্ভর করে। মন থেকে ভালোবাসা থাকলে বসিয়ে সুন্দর করে এক, দেখছো আমি ওরে বলা চোটে ও লিখে দেবে। ওরে খারাপ বলেন ভালো বলেন সবটাই ও করে দেবে। আপনি কি চান ওর কাছে? এরপরে যদি কন যে না আমি কন্টেন্ট বানাইতে পারি না, ভিডিও করতে পারি না, সেটা আপনার ব্যর্থতা, সেটা আপনার ব্যর্থতা। চ্যাট জিপিটি নামের এই অ্যাপসটি এমন কোনো কাজ নাই যা যেটা করে দিচ্ছে না। আপনি কি চান শুধু ভিডিও বাদে? ওর কাছে যদি আমি বলি যে আমার একটা ভিডিও করে দাও, কি বলে দেখেন, যে আমি পারবো না কিন্তু আমি পথ দেখাই দিচ্ছি। দেখেন।
দেখছো কি বলছে, আমি ভিডিও করতে পারি না। সংক্ষিপ্ত যেমন যেমন তিরিশ সেকেন্ডের এক মিনিটের ভিডিও সময় সময় হবে, কিন্তু ও ভিডিও পথ দেখাই দিচ্ছে যে তুমি চাইলে আগে সেই ছয় লাইনের কষ্টের কবিতা দিয়েছিলাম সেটা নিয়ে একটা আবেগময় তো ভিডিও তৈরি করে দিতে পারি, তুমি কি সেটা চাও? হ্যাঁ, আমি সেটা চাই। এবার দেখেন কি করছে ও। ব্যাকগ্রাউন্ড স্যাড মিউজিক, সাদা কালো আবহাওয়া, এখানে একটু লোডিং চলছে, একটু লোডিং নেবে, প্রসেসিং চলছে। এখানে লেখা আছে প্রসেসিং ইমেজ। এখানে ওই ছয় লাইনের কবিতা দিয়ে ভিডিও বানাবে। ভিডিও তৈরি করতে পারে, কিন্তু লেখার ভিডিও, কোনো মানুষের ভিডিও করবে না ও। তো আমার যারা বন্ধুরা আছেন এবং যারা নতুন দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে, দেখেন ভিডিও করে দিছে। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা সাবস্ক্রাইব করবেন। আমার জানা মতে যেটুক জানি ততটুক মানুষের মানুষকে জানা জানানোর ব্যবস্থা করব ইনশাল্লাহ। তবে আপনারা আমার পাশে থাকবেন সব সময়, আমি যেটা জানতে পারি সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে দেব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলটিকে পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।